তো এই যে অনেক অনেক ড্রেস কালেকশন নিয়ে আসছি, এক একটা এক এক রকম। আর আজকে কিন্তু বড় বড় সাইজও নিয়ে আসছি। তো এই যে লার্জ, মিডিয়াম, তারপর এক্সট্রা লার্জ। এক্সট্রা লার্জ ড্রেসগুলো আমার আগে খুব কম আনা হয়েছে। তো এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে এক্সট্রা লার্জ। র্যাক সব ভরা, র্যাকের ওই যে উপর থেকে স্মল সাইজগুলো নামাবো, দেন হচ্ছে এগুলো রাখবো। তো আমি এই যে এক্সট্রা লার্জ গুলো রাখি এখানে, লার্জ, তারপরে এক্সট্রা লার্জ, অনেক অনেক ডিজাইন, সুতার কাজ করা, অনেক সুন্দর সুন্দর। যে হচ্ছে মিডিয়াম সাইজ, আর এটা কি সাইজ বুঝতেছি না, আচ্ছা মিডিয়াম, তারপরে এক্সট্রা লার্জ। এক্সট্রা লার্জ আগে কম আনা হয়েছে, এই জন্য আজকে বেশি করে নিয়ে আসলাম। শুধু ব্ল্যাকের মধ্যে এক্সট্রা লার্জ, তারপরে হচ্ছে মিডিয়াম, কেমন extra large, medium, extra large. এখন একটা আপু ড্রেস দেখবে, এক্সট্রা লার্জ দেখবে, এই জন্য আমার একটু আলাদা করে রাখতে হচ্ছে আর কি। মিডিয়াম, অনেক অনেক নিয়ে আসছি, লার্জ, লার্জ। আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই, কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে। বেসিক্যালি অনেক আপুরা একটু সুতার কাজ করা ড্রেসগুলো চাচ্ছিলেন, এই যে দেখেন খুবই সুন্দর না? এটা হচ্ছে লার্জ এল সাইজ, আর এটার সাথে ডিফারেন্ট কালার ওড়না, তারপরে সালোয়ার, পায়ের কাছে এরকম কাজ করা, এরকম একটা দুইটা না, অনেক অনেক ডিজাইন নিয়ে আসছি। তারপরে আছে ব্ল্যাক। আসলে খুলে তো দেখানো সম্ভব না এভাবে, তো আপনারা যদি আমার থেকে ড্রেস নিতে চান পার্সোনালি আমাকে নক দিয়ে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, nine two nine four seven one seven nine six two, nine two nine four seven one seven nine six two. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে পাবেন। এটা হচ্ছে এই যে এক একটা এক এক রকম। মিডিয়াম, লার্জ আর এক্সট্রা লার্জ বেশি নিয়ে আসছি। আর হচ্ছে দেখা যাচ্ছে স্মল সাইজ কম নিয়ে আসছি, কারণ স্মল সাইজ আমার অনেক আছে, বেশি চলছে না। আপনাদের যাদের স্মল সাইজ দরকার আমাকে জানাইতে পারেন। আমি কিছু দামি কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি আগানুরের। এই ড্রেসগুলো হচ্ছে, এই যে দেখেন, এই ড্রেসগুলো একটু দামি কোয়ালিটির, কেউ যদি নিতে চান নিতে পারেন। আমি জাস্ট একটা ওপেন করে দেখাই। ওয়াও, এগুলো হচ্ছে শিফনের অরিজিনাল আগানুর, শিফনের অরিজিনাল আগানুর। এগুলো আমি এইটটি ফাইভ ডলার্স করে দিতে পারবো। কেউ যদি একটু বেশি করে নেন তাহলে একটু কমিয়ে দিতে পারবো। কেউ যদি নিতে চান জানায়েন। আমি অল্প কিছু নিয়ে আসছি। এই দেখেন,
Original.
Original আগানুর এইটটি ফাইভ করে দিতে পারবো। অনেক একটু বেশি করে নিলে কমিয়ে দিতে পারবো। এই যে দেখেন, তো এটা আমার হ্যাঁ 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 লার্জ ওড়নাটা দেখেন, ওড়না, তারপর হচ্ছে সালোয়ার।
Gorgeous and very elegant. তুমি কি লাইভে? হুম,
নাম ভিডিওতে দেখাচ্ছি। তো এই যে দেখেন, এটার পেছনটা দেখেন, পুরো এরকম কাজ করা, দেখছেন? আগানোর এক একটা এক এক রকম হয়ে থাকে। এগুলো হচ্ছে এইটটি ফাইভ করে। তারপরে এই একটা কালার, তারপরে আছে হচ্ছে একটু লাইট কালার, তারপরে নিয়ে আসছি খয়েরি কালার। এখানে আছে এক্সট্রা লার্জ, এটা লাইট মিন্ট কালার। তারপরে এই যে কালারটা আছে সেমটার দুটো নিয়ে আসছি মেবি। এখানে আছে white colour, only eighty five ডলার্সে দিয়ে দিচ্ছি। এই টাইপেরগুলো আমি আগে একবার এনে একশো বিশ ডলার করে বিক্রি করছি, বাট আমি এইবার কমে দিয়ে দিচ্ছি। এখানে আছে এক্সট্রা লার্জ, এখানে ব্ল্যাক, খুবই সুন্দর। এই যে অরিজিনাল আগানোর, এগুলো যদি নিতে চান আমাকে নক করেন। অল্প কিছু নিয়ে আসছি। আর এছাড়া আমি লাইভেও আসবো।
দাও, প্যাকেটটা দিয়ে দাও আমাকে,
হ্যাঁ
প্যাকেটটা দিয়ে দাও, সবাই খুলে।
হ্যাঁ, আমি খুলবো কিভাবে বলো তো?
হুম।
অনেকে আমার কাছে গাউন চাচ্ছিলেন, কিছু গাউন নিয়ে আসছি। একটা গাউন ওপেন করে দেখাই।
এই যে দেখেন পুরোটা এরকম সুতা দিয়ে কাজ করা, পেছন সাইডটা সামনেরটা তো আরো বেশি সুন্দর। এগুলো হচ্ছে রিয়েল শিফনের, রিয়েল শিফনের মধ্যে গাউন। কেউ যদি নিতে চান আমার থেকে নিতে পারেন। এটা দেখাচ্ছি মিডিয়াম সাইজ। এই দেখেন হাতা, ওয়াও, এই হচ্ছে হাতা, তারপরে এই হচ্ছে গাউনটা।
লোয়ার পার্টটা অনেক ছড়ানো বলে দাও।
হ্যাঁ, নিচের পার্টটা অনেক বেশি ছড়ানো, এই যে, আর পুরো কাপড়টার মধ্যে এরকম সুতা দিয়ে কাজ করা, অরিজিনাল শিফনের উপরে এটা। এটার প্রাইস আমি সেভেন্টি ফাইভ ডলার্স রাখতে পারবো, সেভেন্টি ফাইভ ডলার্স। দেখেন কি সুন্দর করে কাজ করা। তো এই টাইপের গাউন যদি কেউ নিতে চান আমার থেকে নিতে পারেন। এই যে দেখেন বডির কাজটা কত সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি শিফনের উপরে এত সুন্দর করে কাজ করা গাউন। আমার কাছে লার্জ আর মিডিয়াম সাইজ হবে, কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইনও আছে। অনলি সেভেন্টি ফাইভ ডলার্স করে এগুলো, পুরোটাই শিফনের। আরও আছে, কি ব্যাগগুলো ছিঁড়ে ফেলবো নাকি?
হুম হুম
গিট খুলতে পারি না তো।
আমি খুলে দিই।
আচ্ছা এটা পারবো মনে হচ্ছে।
ইজি তো।
হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, সালোয়ারও আছে, দেখাচ্ছি। এই হচ্ছে গাউনটা। এইভাবে ভিডিওতে দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন, এই হচ্ছে বুকের কাছে কাজ করা, পুরোটার মধ্যে সুতা দিয়ে এরকম সেম কালার কাজ করা।
আর একটু দেখো, লোয়ার পার্টটা দেখো,
লোয়ার পার্টটা হচ্ছে অনেক বেশি ছড়ানো, এই যে অনেক কাজ করা।
অনেক কাজ করা। হ্যাঁ,
ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, বর্ডার দিয়ে এরকম কাজ করা, পুরোটা কাজ করা এরকম। আমি দেখাই, এই যে দেখেন ওড়নাটাও শিফনের। অনলি সেভেন্টি ফাইভ ডলার্সে দিয়ে দিব। আর ও সালোয়ারটা দেখেন না, সালোয়ারটা হচ্ছে ভিতরে ইনার আছে, প্লাস হচ্ছে সালোয়ারের উপরের কাপড়ে শিফনের, এই উপরের কাপড়টা শিফন দিয়ে ভেতরে হচ্ছে ইনার দিচ্ছে। ভেতরে দুই পার্ট কিন্তু সালোয়ারে, দুইটা পার্ট, উপরে আছে শিফন, ভেতরে ইনার আছে। তো সালোয়ারটা অনেক সুন্দর করছে। অনলি সেভেন্টি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি। কেউ যদি নিতে চান নিয়ে নিতে পারেন। অল্প কিছু পিস নিয়ে আসছি। ওকে, আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন হবে।
সেমটার মধ্যে একটা আছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে grey colour, grey colour medium size. আর আরেকটা আছে হচ্ছে পিঙ্ক, এটাও মিডিয়াম সাইজ, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। তো গাউন কেউ নিতে চাইলে আমাকে জানান। এগুলো সবই শিফনের মধ্যে। আর আছে হচ্ছে ব্ল্যাক অন, খুবই সুন্দর, মিরর দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, সব ওপেন করে দেখাচ্ছি না। এখানে আছে উডেন কালার, তারপরে সেমটার ব্ল্যাক আছে আরেকটা, লার্জ এবং মিডিয়াম আছে। এগুলো হলো গাউন। আর এই যে যেটা মিষ্টি কালার দেখালাম ওটার লার্জ এবং মিডিয়াম আছে। আর এখানে আছে গ্রিন কালার। এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন। এটা অনেক সুন্দর মনে হচ্ছে, এটা একটু ওপেন করে দেখাই। কি হয়েছে মাম?
হুম, পানি উঠে না কেন? আল্লাহ,
ওয়াও, এটা তো অনেক সুন্দর, দেখো এটা অনেক সুন্দর। সেভেন্টি ফাইভ ডলার সেম প্রাইসে দিয়ে দিব। দেখেন, হ্যাঁ পুরোটাই এরকম কাজ করা শিফনের মধ্যে, এত সুন্দর, একেবারে অনেকটা নাইরা ড্রেসের মতো লাগতেছে, কারণ এই যে কুচি কুচি দিয়ে করা তো এই জন্য।
এটা গাউন।
দেখেন, আর নিচের কাজটা কত গর্জিয়াস, নিচের কাজটা অনেক বেশি গর্জিয়াস। কাছ থেকে দেখাই, এই দেখেন, এই হচ্ছে নিচের কাজটা।
কি
তো এটা হচ্ছে গ্রিন কালার, আমার ফোনের ফিল্টারের কারণে অনেকটা ব্লু ব্লু লাগতেছে।
কি লাগে?
আর এই যে দেখেন হাতাটা, হাতাটা অনেক সুন্দর করছে।
ও
আর এই যে পেছনটা, পেছনটাও খুব সুন্দর করছে এটা। তো সেমটাই আমি সেভেন্টি ফাইভে দিয়ে দিব। খুবই সুন্দর। সালোয়ার হচ্ছে শিফনের প্লাস ইনার আছে। আর এই যে ওড়না।
আচ্ছা,
তো এটা ছিল হচ্ছে গ্রিন কালার, আমার ফিল্টারের কারণে ব্লু লাগতেছে। এখানে আছে একটা ইয়েলো টাইপের, অনেকটা জলপাই ইয়েলো, আর হচ্ছে গিয়ে ব্ল্যাক। এটা অনেক সুন্দর।
না না,
তো আমার থেকে ড্রেস নিতে আগ্রহী হলে আমাকে নক করেন, মেসেঞ্জারও নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Lima U S A, বা আমাকে হচ্ছে কল করতে পারেন হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো।
এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, তো সব তো আর একেবারে ওপেন করে দেখানো সম্ভব না। এই যে দেখেন মিডিয়াম লার্জ জোড়ায় জোড়ায় নিয়ে আসছি।
এটা হচ্ছে সারারা, সারারাও আছে। সব বের করতেছি, একটা আপু ড্রেস দেখবে তো তাই, আর তাছাড়া আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এক একটা এক এক রকম। এই ড্রেসটা অনেক সুন্দর তো, ব্ল্যাকের মধ্যে। এই ড্রেসটা একটু ওপেন করে দেখো, এটার সাইজ হচ্ছে মিডিয়াম। দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে অনলি সিক্সটি ডলার্স করে। এই টাইপের গর্জিয়াস যে ড্রেসগুলো অনলি সিক্সটি ডলার্স করে। দেখেন মিডিয়াম সাইজ, এত সুন্দর করে কাজ করা শিফনের উপরে, চাইলে নিতে পারেন। এই যে দেখেন হাতার মধ্যেও ইনার দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ওড়নাটার বর্ডার দিয়ে দেখেন কাজ করা কত সুন্দর করে। কি হলো আম্মু?
হুম হুম হুম।
তো এই টাইপের শিফনের যে গর্জিয়াস ড্রেসগুলো, এগুলো হচ্ছে সিক্সটি ডলার্স করে।
আবার খাবা? আবার খাবা না? আবার দিচ্ছি।
তো অনেক অনেক ড্রেস, আরো কয়েকটা ব্যাগ ভরা আছে। এটা অনেক সুন্দর। এগুলো প্রতিটা ড্রেসই ক্যাটালগের ড্রেস। এটা এক্সট্রা লার্জ, বিভিন্ন রকম কালারের। তো ওই যে আপু কল দিছে। সো যাই হোক, এখানে তো বললামই প্রায় দুইশোর কাছাকাছি ড্রেস আজকে নিয়ে আসছি। আমার কাছে কিন্তু হাজার হাজার ড্রেস আছে, আপনারা চাইলে আমার থেকে অনেক অনেক ড্রেস নিতে পারবেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। বিভিন্ন রকম আছে, শাল আছে, তারপরে অনেক অনেক কিছুই আছে, বোরকার কালেকশন আছে। তো এখন হচ্ছে আমি একটা আপুকে ড্রেস দেখাবো, আপু বারবার কল দিচ্ছে। চলেন আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিয়ে আবার ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই যে হাত পড়ে গেছে না, এই জায়গাটার জন্য একটু দোয়া করবেন, লাল হয়ে গেছে কেমন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।